আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রামে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এইখানে সাতশো পাঁচচল্লিশ জন লোক নেওয়া হবে। তো চলেন আমরা ধারাবাহিকভাবে দেখে নিই কোন পদে কতজন লোক নেবে এবং কোন পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কত লাগবে। তো আমরা ফার্স্টে যে নিয়োগটি দেখতে পাচ্ছি, আমরা এখানে দুটি নিয়োগ দেখব, দুটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো ফার্স্টে যে নিয়োগটি আমরা দেখতে পাচ্ছি সেখানে লোক সংখ্যা নেবে হচ্ছে কতজন, পাঁচশো চব্বিশ জন। তো এইখানে লোক সংখ্যা নিয়োগ নিয়োগ দেওয়া হবে পাঁচশো চব্বিশ জন। তো চলেন আমরা ধারাবাহিকভাবে এখানে দেখার চেষ্টা করি কোন পদে কতজন লোক নিবে। তো আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি পোস্ট মাস্টার সরি পোস্টম্যান। তো পোস্টম্যান এই পদে লোক নিবে হচ্ছে একশো নব্বই জন। তো এই পদে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাস করলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি স্ট্যাম্প ব্যান্ডার। তো পদ সংখ্যা হচ্ছে তিনটি। এইখানে আপনি আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাস থাকতে হবে এবং আপনাকে এই কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ওয়ারম্যান। তো পদ সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল স্কুল সার্টিফিকেট, মানে হচ্ছে আপনাকে এসএসসি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর আরেকটি এখানে কন্ডিশন দেওয়া রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে বি বা সি ক্যাটাগরির লাইসেন্সধারী হতে হবে। তো আপনাকে এই একটা লাইসেন্স থাকতে হবে, তারপরেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর্ম গার্ড। তো এটার পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। এইখানে আপনি আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এই পদে আপনি যদি আবেদন করতে চান। তারপর আমরা দেখতে পাচ্ছি প্যাকার কাম মেইল ক্যারিয়ার। তো এই পদের আপনি যদি আবেদন করতে চান কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনার থাকতে হবে। আরেকটি বিষয় দেখেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এইখানে পদ সংখ্যা হচ্ছে একশো তেইশটি। তারপর দেখেন অফিস সহায়ক। তো অফিস সহায়ক এটার পদ সংখ্যা হচ্ছে তেইশটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি গার্ডেনার। গার্ডেনার পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। তো এইখানে আপনি আবেদন করার জন্য আপনাকে জেএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। তো এই অভিজ্ঞতা আশা করি সকলের রয়েছে। তো তারপর লক্ষ্য করেন পরিচ্ছন্নতা কর্মী। তো পরিচ্ছন্নতা কর্মী এটার পদ সংখ্যা হচ্ছে এগারোটি। এখানে আপনি আবেদন করতে হলে আপনাকে জেএসসি পাস করতে হবে। জেএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর এখানে লক্ষ্য করেন এখানে রয়েছে হচ্ছে বার্তাবাহক। তো বার্তাবাহক এটার পদ সংখ্যা হচ্ছে দুইটি। এইখানে আপনি আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনাকে অর্জন করতে হবে, মানে এসএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর লক্ষ্য করেন রানার। তো পদ সংখ্যা হচ্ছে একশো একত্রিশটি। তো এইখানে আপনি আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে হচ্ছে এসএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বোটম্যান। তো বোটম্যান পদ সংখ্যা হচ্ছে তিনটি। এখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে হচ্ছে এসএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর এখানে লক্ষ্য করেন নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা সাতাইশটি। এইখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এইখানে দেখেন এই ফার্স্টে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলাম এইখানে মোট পদ সংখ্যা হচ্ছে পাঁচশো চব্বিশটি। তো এইখানে আপনি আবেদন করবেন কোথায় এবং কত তারিখে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ সবগুলো আমরা ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করব। তো এখানে লক্ষ্য করেন আমরা এখানে যদি দেখি, তো আমরা একটু নিচের দিকে যাই, দেখেন আপনাকে কি হতে হবে, সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স এগারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের অবশ্যই সর্বনিম্ন আঠারো হতে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো তারিখটা দেখে রাখবেন। তারপর আমরা যদি একটু নিচে স্ক্রল করে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো। তো আমরা আমরা পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা দেখব এখানে দেখেন। তারপর আমরা দেখব যে কত তারিখে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ। দুটি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু এবং শেষ তারিখ একই তারিখে, তো একটি দেখলে আমাদের চলবে। তারপর এখানে লক্ষ্য করেন এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে ফার্স্টে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে পদ সংখ্যা হচ্ছে চারটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তারপর এখানে দেখেন কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন। আপনারা যারা আবেদন করেন তারা অবশ্যই জানেন কি কি আপনাদের থাকা লাগবে, তো এই বিষয়গুলো একটু দেখে নেবেন। তারপর লক্ষ্য করেন উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী এইখানে পদ সংখ্যা হচ্ছে এগারোটি। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অনার্স কমপ্লিট থাকতে হবে আর কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপর লক্ষ্য করেন কেশিয়ার, কেশিয়ার এখানে পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি আপনাকে থাকতে হবে আপনার। তারপর দেখেন টেকনিশিয়ান, টেকনিশিয়ান এখানে পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। তারপর লক্ষ্য করেন এইখানে যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট। তো এইখানে পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। তারপর হচ্ছে স্টাফম্যান। তো ড্রাফটসম্যান পদ সংখ্যা হচ্ছে দুইটি। তো এইখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কমপক্ষে ছয় মাসের আপনাকে একটি কোর্স করা থাকতে হবে।
তারপর আমরা আবার নিচে দেখতে পাচ্ছি, দেখেন পোস্টাল অপারেটর। তো পোস্টাল অপারেটর পদে আপনি আবেদন করতে চাইলে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এই পদে লোক নিবে হচ্ছে একশো আশি জন। তারপর লক্ষ্য করেন ড্রাইভার। তো এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি মালামাল যারা নেবেন তাদের পদ হচ্ছে এটা। পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং গাড়ি চালানোর আপনাকে লাইসেন্স থাকতে হবে এবং বাস্তব দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর তারপর লক্ষ্য করেন ড্রাইভার মানে হালকা মালামাল যারা আসা নেওয়া করবে তাদের পদ হচ্ছে এটি। তো এখানে পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং হালকা বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোয় আপনাকে বাস্তব দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর লক্ষ্য করেন এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট। তো এইখানে পদ সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। মানে আপনি যদি এইচএসসি পাস থাক এইচএসসি পাস থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপর লক্ষ্য করেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এইখানে পদ সংখ্যা হচ্ছে ষাটটি। তো এইখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি এইচএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি কার্পেন্টার। তো এইখানে পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে কার কার্পেন্ট্রিতে কি ট্রেড কোর্সধারী হতে হবে এবং সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর লক্ষ্য করেন পাম্প অপারেটর। তো এখানে লোক সংখ্যা নিবে হচ্ছে একজন। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এইচ এসএসসি পাস থাকতে হবে আপনাকে। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে প্লাম্বার। তো প্লাম্বার এখানে লোক সংখ্যা নেবে দুইজন। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এইচএসসি পাস থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি মিড ওয়াইফাই। মিড ওয়াইফাই এইখানে লোক সংখ্যা নেবে হচ্ছে একজন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন এখানে সর্বমোট লোক সংখ্যা নেবে হচ্ছে দুইশো একুশ জন। তো এই হচ্ছে সাতশো পাঁচচল্লিশ জন দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি মিলিয়ে। তো এখন আমরা এখানে দেখব যে আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনের শুরুর তারিখ কবে। তো আমরা একটু নিচে স্ক্রল করে যাই। তো এইখানে দেখেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি সমাধান শুরুর তারিখ ও সময়। তো জানুয়ারি মাসের বারো তারিখ মানে এই মাসের বারো তারিখে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে এই মাসের একত্রিশ তারিখ। তো দুটি পদেরই আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ একই তারিখে শুরু হবে, একই তারিখে শেষ হবে। তো আপনাদের আবেদনের শুরুর তারিখ হচ্ছে এই মাসের বারো তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে এই মাসের একত্রিশ তারিখ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আবেদনের শেষ তারিখ কবে এবং শুরুর তারিখ কবে। এবং আরেকটি বিষয় দেখেন, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। তো আশা করি আপনারা সব।